আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মুনাফিকদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। আপনিও একবার মিলে নিন আপনার মধ্যেও এই মুনাফিকের বৈশিষ্ট্য আছে কিনা। যদি থেকে থাকে এক্ষুনি বর্জন করুন, নইলে আপনি জাহান্নামের সর্বনিম্ন স্থানে যাবেন। মুনাফিক বিশ্বাসের ক্ষেত্রে মুনাফিকরা বাহ্যিকভাবে ইসলাম ও ইমানের কথা মুখে বললেও এবং ইমানদারের মতো ইবাদত পালন করলেও অন্তরের দিক থেকে তারা ইমানদার নয়, তারা ইসলাম বিরোধী, তারা সবসময় ইসলামের ক্ষতি চায়। আমরা যে আমল করছি এই আমল তারা করতে দিবে না। তারা মিথ্যাবাদী, ধোঁকাবাজ, অবাধ্য এবং তাদের সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, যখন মুনাফিকরা আপনার নিকট আসে তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিশ্চয়ই আল্লাহর রাসূল। আল্লাহ জানেন যে আপনি নিশ্চয়ই তার রাসূল এবং আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। সূরা আল মুনাফিকুন আয়াত এক। অন্য আয়াতে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, বস্তুত তিনি তাদেরকে এর শাস্তি দেন। আর যখন তারা সালাতে দাঁড়ায় তখন তারা বিভিন্ন লোকের সমাগম এবং তাদের দৃষ্টি আকর্ষণ, মানে মসজিদে যে আপনি নামাজ পড়ছেন, আপনার কিভাবে নামাজ নষ্ট করা যায় তারা এই নিয়ে নামাজ পড়ে, তারা কিন্তু সত্যিকারের নামাজ পড়ে না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের পরিচয় ও চরিত্র প্রসঙ্গে বলেন, মুনাফিকের তিনটি চিহ্ন রয়েছে। যখন তারা কথা বলে মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে তা খেলাপ করে, যখন তার কাছে আমানত রাখা হয় তা খেয়ানত করে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ দুইটার মধ্যেই এই কথা বলা হয়েছে। মুনাফিকের তিনটা বৈশিষ্ট্যর এক নম্বরে হয়েছে মিথ্যা কথা বলে, দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তারা আমানতের খেয়ানত করে। আপনাকে মুনাফিকদের কাছে কোনো জিনিস যদি আপনি আমানত করেন সেটা সে আমানত রাখবে না, সে খেয়ানত করবেই। এবং তিন নাম্বার হলো যখন সে ওয়াদা করে সে ওয়াদা ভঙ্গ করে। মুনাফিকরা ইসলাম ও মুসলমানদের জঘন্যতম শত্রু, কারণ তারা মুখে মুসলমানি দাবি করলেও আসলে তারা কাফেরদের দোসর। এদের প্রতারণা মুসলমানদের বিপদে ফেলে। মুসলমানরা বিভ্রান্ত পড়ে যে এইটা করব নাকি এটা করব না, তারা বিভিন্ন হাদিসকে উল্টো করে ব্যাখ্যা করে। এতে মুসলমানরা অনেক ধরনের বিভ্রান্তির মুখোমুখি হয়। এরা মুসলমানদের বিরুদ্ধে গুপ্তচর হিসেবে কাজ করে, মুসলমানদের দুর্বলতা ও গোপন কথা কাফেরদের নিকট প্রকাশ করে দেয়। এরা সর্বদা মুসলমানের শত্রু। এরা বিভিন্ন ধরনের কথা এনে আমাদের মধ্যে বিবাদ, ঝগড়া, বিবাদ ইত্যাদি সৃষ্টি করবে। এ নিয়ে আল্লাহ তাআলা সূরা মুনাফিকুন এ সম্পূর্ণ বর্ণনা করেছেন। সূরা মুনাফিকুন নামে আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করে দিয়েছেন। ইসলামের প্রাথমিক যুগে মুনাফিকরা গোপন ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতা করে মুসলমানদের অনেক ক্ষতি সাধন করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মুনাফিকরা বারবার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আল্লাহ তাআলা এসব মুনাফিকদের হাত থেকে আমাদের হেফাজত করুন। আপনার মধ্যে যদি তিনটি বৈশিষ্ট্য থেকে থাকে এক্ষুনি এক্ষুনি বর্জন করুন: মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা এবং আমানতের খেয়ানত করা। আসসালামু আলাইকুম।